গ্রীষ্মকালটাও বর্ষাকাল হয়ে গেছে, শরৎকালটাও বর্ষাকাল হয়ে গেছে।
প্রচন্ড বৃষ্টিতে কলকাতায় চলে গেছে,
বিদ্যুতের জন্য আট নজন মারা গেছে
মারা গেছে মানুষ বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে, জলে ডুবে না।
এবং প্রকৃতি আমাদের হাতে নেই। মনে হচ্ছে প্রকৃতিটাকেও আমরা কন্ট্রোল করি।
আমি তো দুর্যোগ কন্ট্রোল করবো না দিদি, হেভি হচ্ছে, ভালোই চালাচ্ছেন, শুনতে পাচ্ছেন?
এটা প্রাইভেট সেক্টর, আমাদের সময় নয়, এটা বামফ্রন্ট আমলের সময় থেকে ওরা পেয়েছিল।
আর প্রশাসন তাই দেখে বেসরকারি এটা, তাহলে তো প্রশাসনের কোনো রোলই নেই। আবার বলা হচ্ছে নাকি বামফ্রন্ট আমলে এসছিল সিএসসি, এটা ফাজলামো।
আমি সকালবেলায় সঞ্জীব গোয়েঙ্কার সাথেও কথা বলেছি এবং তাদেরও বলেছি যে আপনাদের যেখানে যেখানে যা তার পড়ে আছে এটা আমরা দেখি না, এটা রাজ্য সরকারের হাতে নয়।
আমি গোয়েঙ্কার সঞ্জীবকে বলেছি, সঞ্জীব এই করো, সঞ্জীব তুমি ছেড়ো,
এবার উত্তরপ্রদেশ থেকে শুরু করে দেরাদুন থেকে শুরু করে উত্তরাখণ্ড থেকে শুরু করে বৈষ্ণুমাতার ওখান থেকে শুরু করে চারিদিক দিয়ে জল এসে পুরো বাংলাটা নৌকার মতো নৌকার মধ্যে এসে ঢুকেছে। সেই জন্যই প্রবলেমটা হয়েছে।
বিহারের জল, উত্তরাখণ্ডের জল, ইউপির জল আমাকে এখানে এসে ঢুকছে।
যারা দুর্যোগকে নিয়ে রাজনীতি করেন তাদের আমি ধিক্কার জানাই।
আবার প্রাকৃতিক দুর্যোগ নিয়ে যারা রাজনীতি করে তাদের ধিক্কার জানাই। আমি তো বাড়া ধিক্কার জানাই এই টোটাল সিস্টেমকে, যেখানে সরকার চালিয়ে একজন প্রশাসন দায়িত্ব না নিয়ে প্রাইভেটের দিকে ঠেলে দিয়ে বলছে যে এটা প্রাইভেটের কাজ। আজকে গোয়েঙ্কা কি বিদ্যুৎ মন্ত্রীর ওপর দিয়ে যায়?
এই দুর্যোগ নিয়েও খুব উল্টোপাল্টা মন্তব্য করছেন কোনো কোনো রাজনৈতিক দল এবং কেউ কেউ,
প্রশাসনে বসে যে নিজের দায়িত্ব অস্বীকার করে, সরকারি বেসরকারি গুলিয়ে দিয়ে মানুষকে কনফিউজ করে, তার মধ্যে আবার বামফ্রন্ট ঢুকিয়ে দেয়, এগুলো কমপ্লিটলি মিথ্যাচার। দিদি আপনি মিথ্যাচার করছেন,
বিশেষ করে সিএসসি দপ্তর তাদের দায়িত্ব অস্বীকার করতে পারে না। তাদেরও পাঁচ লক্ষ টাকা করে কম্পেনসেশন মিনিমাম এই ফ্যামিলিগুলোকে দেওয়া উচিত।
অসামান্য গণতান্ত্রিক স্টেটমেন্ট দিদি।
আর কলকাতার যে আটজন বিদ্যুতীকরণ হয়েছে তার মধ্যে একজন মোংলাহাটে, সে শেক্সপিয়ার সরণির একটা সিকিউরিটি গার্ড ছিল।
সিকিউরিটি গার্ড, ও আচ্ছা, তাহলে তো আর বিপ্লব হবে না। সিকিউরিটি গার্ড মরলে কি ছেড়া যায় ভাই গোটা সমাজের, তাই না দিদি? শুনতে পাচ্ছেন?